অহংকার করে বলি না, আল্লাহর উপর ভরসা রেখে বলি, এই রাজপথে আওয়ামী লীগ কখনো পরাজিত হই নাই। সেটা আমাদের দুর্দিন হোক আর ভালো দিন হোক, ইনশাল্লাহ আগামীতেও জামাত বিএনপিকে ময়মনসিংহের রাজপথে নামতে দেব না। কারণ এই সংগ্রাম আর কোটার মধ্যে নাই, এই সংগ্রাম গহীন ষড়যন্ত্রের, এই সংগ্রাম বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে।
শেখ হাসিনা সরকারের আরেক অংশীদার জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা নিয়ে শুরু হয়েছে নতুন জল্পনা।
আজকের বিষয় আরেকবার আওয়ামী লীগ, যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি সেটা এই মুহূর্তে বাংলাদেশে বিশেষ করে প্রশাসনের কাছে একটা তুমুল চিন্তার বিষয়। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস রবিবার তিনি একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন নিরাপত্তা আধিকারিকদের সঙ্গে। সেই বৈঠকে তিনি অনেকগুলি বিষয় আলোচনা করেছেন। খুব
একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান। দেশটারে জঙ্গি বানাইতে চান। আমরা ওলি আল্লাহর প্রেমিক যারা আছি, আমরা যদি না বুঝি আপনারা বুঝেন, আমরা না বুঝলে আপনারা বুঝেন, নালে আপনারা বুঝেন। আপনারা কালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন একজন আল্লাহর ওলির লাশ 26 দিন হয় পৃথিবী থেকে দেহ ত্যাগ করে চলে গেছে। সেই লাশ কবর থেকে উঠাইয়া, সেই লাশ কবর থেকে উঠাইয়া লাশ পাশাইয়া ফিরাইছে, লাশের আগুন দিয়ে পুড়িয়ে দিছে। যেই কাজ ফেরাউন করে নাই, যেই কাজ এজিদ নিজে করে নাই, সেই কাজ বর্তমানে উগ্রপন্থীরা করতেছে। এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে?
অহংকার করে বলি না, আল্লাহর উপর ভরসা রেখে বলি, এই রাজপথে আওয়ামী লীগ কখনো পরাজিত হই নাই। সেটা আমাদের দুর্দিন হোক আর ভালো দিন হোক, ইনশাল্লাহ আগামীতেও জামাত বিএনপিকে ময়মনসিংহের রাজপথে নামতে দেব না। কারণ এই সংগ্রাম আর কোটার মধ্যে নাই, এই সংগ্রাম গহীন ষড়যন্ত্রের, এই সংগ্রাম বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ক্ষমতাচ্যুত করার, রাজাকারদের গাড়িতে আবার বাংলার।
সুপ্রিয় দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অবশেষে বাংলাদেশে শেখ হাসিনাকে পাঠানোর জন্য ভারতের আরও একটি নতুন ছক প্রকাশিত হয়েছে এবং সেই ছকের মাধ্যমে হয়তোবা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে বাংলাদেশে পাঠানোর সম্ভাবনা রয়েছে এবং এই ছকটিতে কি সম্ভাবনা রয়েছে সেটি জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি দেখার অনুরোধ রইল। তাহলে কি খুব শীঘ্রই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশে আসতে চলেছে, সেটি আজকের এই ভিডিওটিতে ভালোভাবে জানতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
অহংকার করে বলি না, আল্লাহর উপর ভরসা রেখে বলি, এই রাজপথে আওয়ামী লীগ কখনো পরাজিত হয় নাই। সেটা আমাদের দুর্দিন হোক আর ভালো দিন হোক, ইনশাল্লাহ আগামীতে জামাত বিএনপিকে ময়মনসিংহের রাজপথে নামতে দেব না। কারণ এই সংগ্রাম আর কোটার মধ্যে নাই, এই সংগ্রাম গহীন ষড়যন্ত্রের, এই সংগ্রাম বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ক্ষমতাচ্যুত করার, রাজাকারদের গাড়িতে আবার বাংলার।
৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের কার্যক্রম ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করা হলেও আবারও রাজধানীর রাজপথে ফিরে এসেছেন দলটির নেতাকর্মীরা। রোববার দুপুর 1:45টার দিকে সংসদ ভবন এলাকায় একটি বড় আকারের মিছিল বের করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শীদের মতে, বিজয় সরণি মেট্রো রেল স্টেশন থেকে শুরু হয়ে প্রায় হাজার খানেক নেতাকর্মী সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ির দিকে এগিয়ে যান। মিছিল থেকে শেখ হাসিনা জয় বাংলা এবং শেখ হাসিনা বলেন, মিছিলে হাজার খানেক লোক অংশ নিয়েছিল। অন্যদিকে মাদারীপুরের এক আওয়ামী লীগ নেতা বলেন, এই মিছিলে শুধু দলীয় নেতাকর্মীরাই নয়, সাধারণ মানুষও যোগ দিয়েছেন। তার দাবি, খুব শিগগিরই সারা দেশের মানুষ রাজপথে নামবে। এর আগেও গত কয়েকদিনে বেশ কয়েকটি স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করেছেন। ৬ সেপ্টেম্বর তেজগাঁও, ৩১শে আগস্ট ধানমন্ডি এবং তার আগে গুলিস্তান সহ দেশের বিভিন্ন স্থানে ছোট বড় বিক্ষোভ ও মিছিল করতে দেখা যায়। ২০২৪ সালের ৫ আগস্ট গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারিয়ে আওয়ামী লীগ সভাপতি ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। তার ৩ দিন পর ৮ আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরপর আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। সেই থেকে আওয়ামী লীগের অনেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, শীর্ষ নেতা ও প্রভাবশালী সংসদ সদস্য ছাড়াও আওয়ামী লীগের সঙ্গে থাকা জোটের একাধিক নেতাকেও গ্রেপ্তার করা হয়েছে। চলছে তাদের বিচার কার্যক্রম। তবে দলটির মিছিল ও কার্যক্রম পুরোপুরি থামাতে পারেনি অন্তর্বর্তী সরকার। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও রাজধানীতে একের পর এক আওয়ামী লীগের মিছিলের ঘটনায় এবার নড়ে চড়ে বসেছে অন্তর্বর্তী সরকার।
দেশকে স্বাধীন করার জন্য মুজিবকে জীবনদান করতে হয়েছে। হাসিনাকে শেষ করতে পাকিস্তানের হারমাদ বাহিনী কম চেষ্টা করেনি, কিন্তু কপাল জোরে বেঁচে যান হাসিনা। তাই বঙ্গবন্ধুর যে স্বপ্ন পূরণ করতে পারেনি, তার কন্যা সেই স্বপ্ন পূরণের আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। আর গণতন্ত্রবাদ তার মধ্যে অন্যতম। বাংলাদেশকে গণতন্ত্রের প্রথম স্বাদ পাইয়ে দিয়েছিলেন বঙ্গবন্ধু, সেটা বজায় রেখেছিলেন তার কন্যা। কিন্তু ইউনূস এসে বাংলাদেশের বাতাবরণ বিষাক্ত করে তুলেছেন, গণতন্ত্র কবরে পাঠিয়েছেন। দেশবাসীকে তার সরকারের উপহার মব সন্ত্রাস, কবর থেকে লাশ তুলে জ্বালিয়ে দেওয়ার মতো নক্কারজনক ঘটনার সাক্ষী থেকেছে সোনার বাংলা। সেনাবাহিনীর সঙ্গে একসময় ইউনূস এবং তার সরকারের মাখো মাখো সম্পর্ক ছিল।
সেই সম্পর্ক ক্রমেই ফিকে হতে শুরু করেছে। ইউনূস বুঝতে পেরেছেন বিপদ এখন দোরগোড়ায়, মানে মানে কেটে পড়তে পারলেই নিজের মঙ্গল। কিন্তু পালাবেন কিভাবে তার পথ খুঁজে পাচ্ছেন না, তাই ভারতের সাহায্য চেয়েছেন। সূত্রের খবর, হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করছে ভারত। হাসিনার আমলে ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্ক ছিল হার্দিক, এখন তার তলানিতে ঠেকেছে। দিল্লি চাইছে ইউনূস সরকারের অবসান, বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক জনগণের ভোট নির্বাচিত একটি সরকার, চাইছে ভোটে সব দলের অংশগ্রহণ। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ চাইছে এই নৈরাজ্যের অবসান হোক, দেশে ফিরুক বঙ্গবন্ধু কন্যা। সেটা কিভাবে সম্ভব তা নিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনায় ব্যস্ত। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থাকে অনেকেই হীরক রাজা দেশের সঙ্গে তুলনা করছেন, যেখানে রাজাই শেষ কথা। রাজার নিজস্ব পরিষদ বর্গ যাতে দুধে ভাতে থাকতে পারে সেটা নিশ্চিত করাই এখন ইউনূস সরকারের প্রধান কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। আইনের শাসন নেই, ক্রমেই মাথাচাড়া দিচ্ছে উগ্রবাদ, ধর্মীয় মৌলবাদ। হাসিনা শাসন আমলে যারা মাথা তোলার সাহস করত না, আজ তারা মাথা তুলে দাঁড়াচ্ছে।
না, শেখ বন্ধু বঙ্গবন্ধু, আমরা দেশ স্বাধীনতা করছি, আমরা এই দেশ আমরা ভালোবাসি, এই দেশ আমরা স্বাধীনতা বঙ্গবন্ধু আমরা আবার ফিরে চাই।
শেখ হাসিনা। আচ্ছা আচ্ছা, কেন শেখ হাসিনাকে কেন? আরো তো অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, ধরেন ছাত্রদের একটা দল আছে, এনসিপি একটা দল করেছে ছাত্রদের, তারপরে বিএনপি আছে, জামাত আছে, তারপরে জাতীয় পার্টি আছে।
আরও কারণ আমরা মজা খাইছি, আর আরো আর মজা খাইছি। আই ছাত্র ছাত্র কয়টা ভোট পাইব? কয়টা ভোট পাইব ছাত্র? ছাত্র কয়টা ভোট পাইব?
আচ্ছা, ছাত্ররা কয়টা সিট পেতে পারে সারা বাংলাদেশে?
একটাও না।
একটা কেন মাঝে একটা ভোট পাইব নি?
আচ্ছা, বিএনপি কতগুলো সিট পাবে?
একটা কেন মাঝে একটা ভোট পাইব?
না, বিএনপি কোনো নাই।
না, সারা বাংলাদেশে 300 সিটের মধ্যে বিএনপি কতগুলো সিট পেতে পারে?
এই টুকটাক এটা করে লাভ নাই,
একটা কি দুইটা পাইতে পারে বাংলাদেশে?
আচ্ছা, জামাত ইসলামী কতগুলো পেতে পারে?
এটা পাইতই না, এটা গন্ধই নাই বাংলাদেশে, এখানে টান নাই।
হয়তো না।
সব আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
এখানে আছে সব বাংলাদেশ।
হাসিনা, হাসিনা, হাসিনা ক্ষমতা এলে।
শেখ হাসিনা। আপনারা
আওয়ামী
যা পাইবেন সব জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এখানে কি বিএনপির কেউ আছেন? বিএনপির কেউ আছেন?
শেখ হাসিনা, শেখ হাসিনা।
আছে টুকটাক টুকটাক, এটা বাধা দিত না
টান নাই।
এটা তো নাই।
টুকটাক।
আচ্ছা, শেখ হাসিনা তো ধরেন এই যে 5ই আগস্ট যে ধরেন এই যে একটা আন্দোলন হলো, এই আন্দোলনতে ধরেন অনেক স্টুডেন্ট মারা গেল বা অনেক কিছু হলো, ঠিক আছে, তারপর আপনারা
আর 3400 পুলিশ মারছে না, এটা অ্যাকশন আইতাছে সামনে, এটি অ্যাকশন হইব।
এই যা রাস্তাঘাট এই হাসিনা যেটা করে গেছে এটা।
3400 পুলিশ মারছে এই ছাত্র জনতা।